মনে হচ্ছে তোমার মুখে কেউ Acid ছুঁড়ে মেরেছে, এমন দেখতে লাগছে। হ্যাঁ, এই কথাটা আমার এক রিলেটিভ আমাকে অনেক বছর আগে বলেছিল, আর আমি তার জন্য সুইসাইড পর্যন্ত করতে চলে গেছিলাম। অ্যাকচুয়ালি তখন আমি ডিপ্রেস ছিলাম, আর তার উপর ডিপ্রেশনে কি হয়, মানুষ খায় না, অনেক রকম প্রবলেম হয়ে যায়। তো আমি তখন খুব পরিমাণে আরও রোগা হয়ে গেছিলাম, কালো হয়ে গেছিলাম। তো উনি অনেকদিন পর আমাকে দেখেছেন আর আমার মুখের উপর এই কথাটা আমাকে বলেন। তো আমি তো তখন কেঁদে ভাসিয়ে দিই, বাড়ি গিয়ে সে আমি মরেই যাবো এরকম একটা ব্যাপার। তখন তো আমার মা আমাকে অনেকবার অনেক ভালোভাবে বোঝান, আমার বাবা তো প্রায় উনাকে মারতে চলে যাবে এরকম একটা পরিস্থিতি এসে যায়। কিন্তু তারপর এখন আমি বুঝতে পারছি যে আমার দোষ ছিল ওটা, ওটা উনার দোষ ছিল না। আমি নিজেকে অ্যাকসেপ্ট করতে পারছিলাম না বলে এত ছোট একটা ঘটনা নিয়ে আমি আমার জীবন দিতে পর্যন্ত চলে গেছিলাম। কিন্তু উনার এখানে কোনো দোষই নেই। উনার মতো পাবলিক রাশ, তারা তো কমেন্ট করবেই। তোমার মধ্যে কি কমতি আছে সেটা বেছে বেছে ওনারা কমেন্ট করবে। নিজেদের জিনিসটাকে নিজেকে হাইলাইট করার জন্য, নিজেকে বড় দেখানোর জন্য, নিজেকে ভালো দেখানোর জন্য তোমার উপর সে ডমিনেট করবেই প্রত্যেকটা কথা নিয়ে। তো তোমাকে উচিত সেই জিনিসগুলোকে অ্যাকসেপ্ট করা। নিজেকে যখন তুমি অ্যাকসেপ্ট করা শুরু করে দেবে না, তখন বাইরের এই সব লোকজন তোমাকে একটা কথা বলে হার্ট করতে পারবে না। তো মরাল অফ the story, নিজেকে অ্যাকসেপ্ট করো। লোকজন যাই ভার্মে যা ইচ্ছা বলুক, যে তাকে নিয়ে কিচ্ছু আসে যায় না। নিজেকে খুশি রাখো, নিজেকে অ্যাকসেপ্ট করো।